আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আমি চলে আসলাম আজকে আপনাদের মাঝে মার্শাল আর্টের নতুন এক ভিডিও নিয়ে। যারা ঘরে বসে মার্শাল আর্ট শিখতে চান তারা কিভাবে মার্শাল আর্ট শিখবেন, আমি আপনাদেরকে ঘরে বসে কিভাবে মার্শাল আর্ট শিখতে হয় সেটা দেখাবো। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি আমি নিয়ে আসলাম, আজকের সিলেবাসটির নাম হচ্ছে উচাড়াগিরি। তো উচাড়াগিরি আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ইজি কিবাডিসি one two three four five six seven eight down. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten.